আসলে অনেকেরই প্রশ্ন যে ভিডিও ডিলিট করলে কি হয়? আসলে ভিডিও ডিলিট করলে কি হয় আজকে সেটা এক্সপেরিমেন্ট করে দেখাবো। আমি আমার ভিডিওর কয়টা শর্টস ডিলিট করে দিচ্ছি আমার চ্যানেলে। কয়েকটা শর্টস আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পরে যে আবার ডিলিট করে দিলাম অনেক কয়টা শর্টস যেগুলো ভিউ খুবই কম, এগুলো কিন্তু আমি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করার পর আমি একটা নতুন শর্টস এখান থেকে আপলোড করলাম। আপলোড করার পর ভালোভাবে টাইটেলটা দিয়ে দিলাম, তারপর ডেসক্রিপশনটা ভালোভাবে দিয়ে দিচ্ছি। তো ডেসক্রিপশন দেওয়ার পর এখান থেকে ট্যাগস আমি দিয়ে দিলাম, সঠিক নিয়মে ট্যাগসটা এখান থেকে আপলোড করলাম। তো সঠিক ট্যাগস এবং সব কিছু ডেসক্রিপশন দিয়ে দিলাম, থাম্বনেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখান থেকে পাবলিক অপশনে ভিজিবিলিটি থেকে পাবলিক অপশনে ক্লিক করে দিব, দিয়ে কিন্তু এটা আমি পাবলিক করব। তো এখানে কিছুক্ষণ পর আমি যেটা নিয়মে আর কি ভিডিও আপলোড করি একদম সেই নিয়মেই কিন্তু ভিডিও আবার আপলোড করলাম। ভিডিও ডিলিট করার পর এখান থেকে আপলোড করলাম, দেওয়ার পর এখান থেকে ভিজিবিলিটিতে আমি কিন্তু সব কিছু ঠিকঠাক রেখে এখান থেকে জাস্ট আমি এটা ভিজিবিলিটি থেকে পাবলিক করে আমি এটা যখন পোস্ট করলাম, তারপরেও কিন্তু আমার কয়েক ঘন্টা পর বা কয়েক মিনিট পর দেখি এখান থেকে ভিউজ একদম শূন্য হয়ে গেছে, একদম নো ভিউজ। এখান থেকে একটা শুধু ভিউজ আসছিল কয়েকদিন, মানে একদিন পর পর করে ভিডিও আপলোড করি, তারপরেও এখান থেকে সঠিক সময় আপলোড করি, তারপর এখান থেকে ভিউজ অনলি 0 আসে। আসলে এটা হচ্ছে আমি যখন আমার ভিডিওগুলো এখান থেকে ডিলিট করেছিলাম, এখান থেকে ডিলিট, তো ডিলিট করার কারণেই মূলত এই প্রবলেমগুলো হচ্ছে। আসলে ভিউ না আসার কারণ হচ্ছে আমরা ডিলিট করি, যে ডিলিট করলে কি হয়। আসলে অনেকেই জিজ্ঞেস যে ইউটিউব চ্যানেলে আমি যে ভিডিও আপলোড করি, যেগুলো ভিডিও আসলে ভালো না বা আসলে ভিডিওগুলো ডিলিট করে দিছি, পরবর্তীতে সুন্দর সুন্দর ভিডিও করি এবং বানাই, আপলোড করি, তারপরেও কিন্তু এখান থেকে ভিউ কিন্তু একদম জিরো আসতেছে না। আসলে এটা কেন হচ্ছে? আসলে এই কারণটা হচ্ছে মূলত যে আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না ডিলিট করার কারণে। আপনি অযথা কোনো ভিডিও ডিলিট করবেন না। যদি কোনো প্রকার ভিডিওতে ভিউ না আসে তাহলে এখান থেকে জাস্ট ক্লিক করার পর এখান থেকে এডিট অপশনে ক্লিক করার পর এখান থেকে ভিজিবিলিটি পাবেন। ভিজিবিলিটি অবশ্যই আনলিস্টেড করে দেবেন বা প্রাইভেট করে দেবেন। করার পর সেভ অপশনে ক্লিক করে দেবেন। এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দেবো। প্রাইভেট করার পর এখান থেকে সেভ অপশনে যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা কোনো প্রকার সমস্যা হবে না বা এখান থেকে ভিডিওটা কেউ দেখতেও পারবে না। তাহলে এইভাবে করে কিন্তু আপনারা ভিডিও ডিলিট না করে প্রাইভেট অথবা আনলিস্টেড এই দুইটার একটা করে দেবেন। প্রাইভেট করে দিবেন অথবা আনলিস্টেড করে দেবেন, দুইটার একটা এখান থেকে করে দেবেন। প্রাইভেট অথবা আনলিস্টেড করে আপনি কিন্তু ভিডিওটা রেখে দিবেন। অযথা ভিডিও ডিলিট করবেন না, করলে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার ভিডিওটাকে একদম, আপনার চ্যানেলটাকে একদম রিচ কমাই দেবে, কোনো এঙ্গেজমেন্ট দিবে না, একদম ভিউ দিবে না। এইভাবে তারা বুঝে যে এটা কোনো প্রকার স্প্যামিং করছে বা স্প্যামিং ভিডিও দিছিল এখন ডিলিট করছে। ইউটিউবের অ্যালগোরিদম এটা বোঝে যে আপনি কোনো প্রকার স্প্যামিং করছেন তাদের সাথে, সেই কারণে কিন্তু আপনাদের ভিডিওর রিচ বা ভিউ ডাউন করে দেয়। অবশ্যই আপনারা ইউটিউবের ভিডিও কখনোই এখান থেকে কিন্তু ডিলিট করবেন না। এখান থেকে ডিলিট করলে কিন্তু আপনাদের ভিডিওটা তারা কিন্তু একদমই যে একদম তাদের চ্যানেলটা টার্মিনেট করে দিতে পারে। এমনকি বেশি অযথা ভিডিও ডিলিট করলে আপনার চ্যানেলটা একদম রিপোর্ট করে দিতে পারে এবং আপনার চ্যানেলে কোনো প্রকার ভিডিও আপলোড দিতে পারবে না, এমন হতে পারে। তো অযথা আপনার ভিডিও কখনোই ডিলিট না করে, আপনারা কখনোই ভিডিও ডিলিট না করে প্রাইভেট অথবা আনলিস্টেড করে দেবেন, ভিজিবিলিটি দিয়ে প্রাইভেট বা আনলিস্টেড দুইটার একটা কিন্তু করে দেবেন। তো এইভাবে আপনারা ভিডিও কখনোই ডিলিট না করে প্রাইভেট বা আনলিস্টেড করবেন, এটাই সবার জন্য ভালো হবে এবং চ্যানেলটাও আপনার সুরক্ষিত থাকবে। তো ধন্যবাদ সবাইকে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।